শোলাকিয়া ঈদগাহ ময়দান বাংলাদেশের সর্ববৃহৎ, এমনকি উপমহাদেশের অন্যতম বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠানের স্থান। এই শোলাকিয়া ঈদগাহ ময়দান আঠারোশো আটাইশ সালে স্থাপিত হয়। প্রতি বছর ঈদ উল ফিতর ও ঈদ উল আজহায় লক্ষাধিক মুসলিম একসাথে ঈদের নামাজ আদায় করে থাকে এই শোলাকিয়া ঈদগাহ ময়দানে। দেশের বিভিন্ন প্রান্তর থেকে, বিভিন্ন জেলা থেকে লক্ষাধিক মুসল্লি একসাথে জামায়াত হয় ঈদের নামাজ পড়ার জন্য এই শোলাকিয়া ময়দানে। আজ আমরা কয়েকজন মিলে ঘুরতে এসেছি ঐতিহাসিক শত বছরের পুরাতন এই ঈদগাহ মাঠটিকে দেখতে। আর এটা হচ্ছে একটি কড়ই গাছ, দেখতে অনেকটা বট গাছের মতো প্রকাণ্ড হলেও এই গাছটি কড়ই গাছ বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে। এই কড়ই গাছের শীতলতায় আমরা দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই এবং চারপাশে শোলাকিয়া মাঠের আশেপাশটা দেখে নেই। তো গাছটা ছিল বিশাল প্রকাণ্ড। রোদের সময় এখানে ঘুরতে আসলে এখানে একটু বিশ্রাম নিতেই পারেন। আর এই হচ্ছে আমরা কয়েকজন, আর আমাদের পিছনে আরও কিছু দর্শনার্থী দেখা যাচ্ছে যারা এসে শোলাকিয়া ঈদগাহ ময়দানে ছবি তুলছিল। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে অটোতে চড়ে মাত্র বিশ টাকায় চলে আসতে পারবেন এখানে।